গুড ইভিনিং, শুভ দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা আমার সমস্ত বন্ধুদের। দুদিন ধরেই চারিদিক আলোয় ঝলমল হয়ে উঠেছে, কিন্তু আমাদের ঘরটায় সেরকম আলো ছিল না। কিন্তু আমার মেয়ের ভীষণ ইচ্ছে ছিল তার ঘরটাও আলোয় ঝলমল হয়ে উঠুক, তাই তার ইচ্ছেতেই বাবা আজকে বিকেলবেলা স্বপ্নস্মৃতির ওপরে আলো আলোকিত করে দিয়েছে। তোমাদেরকে দেখালাম স্বপ্নস্মৃতিটা কেমন জ্বলজ্বল করছে। আজ যার নামে এই স্বপ্নস্মৃতি দেওয়া বাড়িটা, সেই মানুষটা থাকলে তাহলে হয়তো চারিদিকটা আরও বেশি আলোয় ঝলমল করতো, আমার মেয়েটা আরও বেশি খুশিতে থাকতো। কিন্তু কিচ্ছু করার নেই, তাই দাদায়ের সঙ্গেই লেগে পড়েছে ইয়ে জ্বালাতে, তারাবাতি জ্বালাতে, রং মশাল জ্বালাতে। আমিও একটুখানি জ্বালিয়ে নিলাম। চারিদিকটা আলোয় ঝলমল, নিজের মনটাকে আর অন্ধকার করে রেখে কি করব। নিজেকেও একটু আলোয় ঝলমল করতে হবে। তবে বাইরে যেমন গরম তেমনি মশা তেমনি পোকা, তাও আমার মেয়ের এনার্জি দেখেছো এইসব জ্বালানোর জন্য। বাচ্চা মানুষ করবেই একটু আনন্দ। বাপরে, আলু বোমের কি আওয়াজ রে!
আরো আলু বোম আছে,
যা, ওটা ফুস হয়ে গেল।
আরো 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 বোম
আর নেই, আবার কালকে।
ভিজে গেছে,
ঘামে ভিজে গেছে। চলো চলো চলো, জামাটা ছেড়ে নেবে। হাতটা ধো আগে গিয়ে, যাও হাতটা ধো, ভালো করে হাতটা ধো।
আরে কোনো জল নাই।
আছে, খোলো চাটা দেখো।
যা আমার টা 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 টা।
না হয়েছে, ভালো করে ধুয়ে নিচ্ছ তো? বন্ধ করো,
মা অনেক ভালো করে ধুয়ে দিলি।
বন্ধ করো। দেখ দেখ কেমন করছে, জলটা নষ্ট। গুড মর্নিং, single mother Deblina's লাইফস্টাইলে তোমাদের সবাইকে অনেক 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 স্বাগত। আজকে বহুদিন পরে এখানে দাঁড়িয়ে ব্লগটা শুরু করছি। সবাইকে জানাই শুভ দীপাবলি, সবার খুব ভালো কাটুক এই দিনগুলো। আবার ভাতৃদ্বিতীয়া আছে, মানে ভাইফোঁটা আছে, সেগুলো যাদের ভাই আছে তারা ভীষণ আনন্দ করে কাটিও। ব্লগ তো যাবেই, আমাদের তো ভাইফোঁটা এবছর মা মানে আমার তো নেই এখানে এখন আপাতত কেউ, মাসির ছেলেও নেই, ওরা জলপাইগুড়ি গেছে, আর এখানকার ভাইও নেই। তো আমার ভাইফোঁটার কোনো মানে কিচ্ছু নেই। আর মনে হচ্ছে মায়েরও ভাই এবার আসবে না, জানি না, এখনও কোনো কথা হয়নি, যেহেতু মায়ের শরীর টরীর খারাপ, তারপরের দিনই অপারেশন, তো সেই জন্য মনে হচ্ছে এবছর কিছু হবে না, তো যাদের হবে তারা খুব ভালোভাবে কাটিও। সকালবেলা উঠে চাটা খেয়ে, আর এখন কাজ বাজ শুরু হচ্ছে, মানে ঘর মোছা, বাসন মাজছে মাসি, এইসব কাজ তো এখানে করতে হয় না যেহেতু আছে, তো ওই জন্য এদিকে সমস্যাটা নেই। এবার বিছানাটাও আজকে গোছানো হয়ে গেছে, মা রান্নাঘরে ঢুকে গেছে রান্না বান্না করতে, বিশেষ কিছু হবে না, যা হবে সেটা তোমাদের সঙ্গে তো শেয়ার করবই। আর পুরোনো দিন, এখান থেকে কত ব্লগ করেছি আগে, এই ঘরটা দেখে চিনতে পারছো, এখানে আমার ওয়াইফাইটা থাকতো, এখানে যখন থাকতাম।
ফাইলটা বের করে দেবো।
আচ্ছা আমি বের করেছি, এখানে ওয়াইফাইটা থাকতো, অনেক ব্লগ করেছি। তো নতুন আবার করে একটা ভীষণ এক্সাইটেড লাগছে। তো চলো আজকের ব্লগটা মোটামুটি এখান থেকেই শুরু করছি। সারাদিন সেরম কোনো কাজ নেই, তবে যা করব সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। সকালে রোদ যথারীতি উঠে গেছে, গরমটাও সেরকমই আছে, তবে আজকে একটু মনে হচ্ছে তুলনামূলক কম। আগে কি হচ্ছিল, কদিন এসি চালাতাম, যখন মাঝরাত্রিবেলা বন্ধ করে দিতাম, তারপরে আবার যথারীতি খানিকক্ষণ পরে গরম করতো, কিন্তু কালকে করেনি, তার মানে মনে হচ্ছে একটু গরমটা কমছে। সারাদিন তো এই যে গরম লাগেই, ফ্যানের তলা থেকে সরে এলেই, সেগুলো কোনো বড় ব্যাপার নয়। তো চলো, আর একটুখানি আওয়াজ হচ্ছে, পাশের বাড়িতে অনেক ছোট্ট ছোট্ট বাচ্চা টাচ্চা এসছে, তো ওই জন্য একটু আওয়াজ আসছে, সেটা একটু ইগনোর করে নিও। তো চলো ব্লগ শুরু করি। মা মেয়ে ওই ঘরে, মানে আমার আরেক মা মানে শাশুড়ি মা ওই ঘরে আছে, মেয়েও আছে ওখানে, আর আমার মা রান্নাঘরে আছে। তো চলো এবার দেখি মা কি করছে। চলো ফ্যানটা বন্ধ করে দিই, নাহলে না আওয়াজ আসবে ঘর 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 ঘর। এই যে মা রান্নাঘরে কি রান্না হচ্ছে মা?
আজকে ওই ঢ্যাঁড়স আলু দিয়ে আর ছানা দিয়ে ডালনা হয়, ওই ছানা বড়া করে,
ঢ্যাঁড়স আলু আর ছানা বড়া করে ডালনা হবে, আর চিংড়ি মাছের বাটি চচ্চড়ি হবে।
আর চিংড়ি মাছের বাটি
আর বেটুর বাবা মাংস আনতে গেছে, ওর চিকেন হবে।
আর চিকেন।
এই হচ্ছে আজকে রান্না, আর কিচ্ছু না। আর দেখি আজকে যদি একটু ঠাকুর দেখতে বেরোই, তাহলে সেটা তো রাত্রিবেলা, মানে সন্ধেবেলা, এখন আর কিছু না। এখন কি খাওয়া দাওয়া হবে সকালের টিফিনে দেখা যাক, এখনও কিছু ঠিক হয়নি। বাবা গেছে মাংস আনতে, নিয়ে আসুক, তারপরেই বেটুরটা হবে। আর এদিকে জল ভরার কাজও কমপ্লিট, এই যে জল ভরার কাজও কমপ্লিট হয়ে গেছে, আমাদের বিছানা গোছানোর কাজও কমপ্লিট হয়ে গেছে। মানে আমি ব্লগটা শুরু করিনি, তার আগে এই সব কাজগুলো কমপ্লিট হয়ে গেছে। মানে আমি চেষ্টা করছি কি বলতো ঘুরে ঘুরে, যাতে ক্যামেরা কোয়ালিটিটা ভালো আসে, রোদের মধ্যে বাজে না আসে।
মানে রোদের আভাটা পড়লেই এমন বাজে এসে যায় যে বলার কথা নয়। তো চলো এখন একটা ডকুমেন্টসের একটু কাজ আছে, ছবি তুলে পাঠাতে হবে, সেটা আগে করে নিই। আর কমেন্টে জানিও কাদের কেমন চলছে কালী পুজো, মানে কেমনভাবে কাটছে কালী পুজো। আমাদের নর্মালি যেমন কার দিন থাকে তেমনি দিন চলছে। ওই কটা বাজি তোমাদেরকে দেখানো হয়েছিল, বাবা এনে দিয়েছে, সেগুলো কটা কালকে ও জ্বালিয়েছে, আর কটা আছে আজকে জ্বালাবে। আর কালকে তোমাদেরকে দেখালামই, জোর করে বাবাকে দিয়ে ওই দরজার ওপরে টুনি বাল্বগুলো লাগানো করিয়েছে। ও বাবা লাগাবে না, মানে বাবারও কদিন ধরে মায়ের ওই শরীর খারাপের জন্য খুব ছোটাছুটি চলছে, পায়ে ব্যথা পায়ে ব্যথা, তাও ও জোর করে না লাগাতেই হবে করে কালকে বিকেলের দিকে ওগুলো বাবাকে দিয়ে লাগান করিয়েছে, তাই ওগুলো লাগানো হয়েছে, নাহলে ওগুলোও হতো না। তো এইভাবেই চলছে, এইভাবেই চলবে, গতানুগতিক দিনগুলোই চলবে। এবার মেয়ে বড় হলে যদি কোনো পরিবর্তন হয় সেটা তখন দেখা যাবে, নাহলে এখনকার এই বুড়ো বুড়িদের সঙ্গে থাকতে থাকতে জীবনটা এইভাবেই কাটবে, এর থেকে বেশি কিছু আশা করা যায় না। মামাম, আর এখানে ভোরবেলা ঘুম থেকে উঠে যাচ্ছে 7টার মধ্যে, আর ওখানে ডেকে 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 ওঠে না, ওখানে পড়াশুনো থাকে। আর কালী পুজো এখন তো দুদিন পড়াশুনো নেই, কালী পূজায় কে পড়াশুনো করে? তাও দেখি আজকে নিয়ে বসতে হবে, স্কুলের কাজগুলো তো কমপ্লিট করে দিতে হবে। আর মায়ের অপারেশনের ডেট পড়েছে 25 তারিখ, এবার তখন অনেকটা ব্যস্ত হয়ে যাব, তখন আমি একটু ওকে দেখার সময়টা কম পাবো। এই যে গুড মর্নিং, সকালে গুড মর্নিং করতে হয়, বলে দাও
Good morning, good morning, good morning.
ভালো করে বলো না,
Good morning.
বল সবাই কেমন আছো বলো, সবাই
সবাই কেমন আছো?
জানিয়ে দিয়েছে, তোমরা জানিয়ে দিও সবাই কেমন আছো। মাসি কাজ করে যাওয়ার পরেই দেখলাম এখানটা একটুখানি রোদটা কম আছে, মানে মাথার ওপরে পড়লেও পিঠের অতটা রোদ পড়বে না, তাই না? বেটুর ওই 2-3টে কাপড় ছিল, বললাম কেচে নিই, কারণ আগের দিন যা মশা কামড়েছে তার থেকেই একটুখানি রোদ লাগছে, এতে কেচে ফেলা অনেক ভালো। ওই জন্য জলটাও আছে, তাহলে কেচে ফেলি, দিয়ে শুকিয়ে দিই, তাহলে একটা কাজ ইয়ে হয়ে যাবে। মানে রোজ ওর একটা দুটো করে জামা থাকে, রোজ কাচি না, ওই দুদিন রেখে দিই, 3 দিনের দিন একটুখানি বেশি হলে কেচে নিই। ওই এক দুটো কাপড় কাচতে খুব একটা ইচ্ছে যায় না, এই সং সেজে টুল নিয়ে এসে বসে কাপড় কাচবো ইচ্ছে করে না। তাই বলি দু তিনটে একটু জমা হয়ে যাক, তারপরে কেচে শুকিয়ে দেবো, শুকিয়ে যাবে। আর এনেওছি বেশ কয়েকটা জামা, ওই জন্য খুব একটা অসুবিধে হচ্ছে না। আর যদি কম আনতাম তাহলে রোজকারটা রোজ কাচতেই হতো। ওই রেখে দিই, আজকেরটা কালকেরটা দুদিনেরটা রেখে দিই, তিন দিনের দিন সবগুলো ধুয়ে দিই। এইভাবেই কাজ করার চেষ্টা করি। খুব গরম লেগে গেছে, এবার একটুখানি বসবো, আর ওষুধটাও খেয়ে নিয়েছি। এই ফোনটা নিয়ে বসবো, তবে মেয়ে আমার গানের আওয়াজটা পেয়েই ফোনের, মানে আমারই রিলসগুলো মায়ের ফোনে একটুখানি দেখছিলাম, নিজের ফোন থেকে তো আর দেখতে পারি না, ওই জন্য মায়ের ফোন থেকে একটু দেখছিলাম। যেই ও জানে যে মাম্মাম এই গানের রিলসটা বানিয়েছে, ও ঠিক চলে আসবে সুরসুর সুরসুর করতে করতে, মানে মাম্মাম তাহলে মাম্মামের রিলসগুলো দেখছে। আমার রিলসগুলো দেখতে আমার মেয়ে বড্ড ভালোবাসে, তাই চলে আসবে, দিয়ে বলবে মাম্মাম এই গানটা দেখাও, মাম্মাম ওই গানটা দেখাও। আর এখন দুদিন খুব ইচ্ছে হয়েছে মাম্মাম আমি একটা রিলস বানাবো, চলো না এক দুটো রিলস বানাই। এবার দেখো রান্নাঘরে চলে এসেছি, ওকে এক দুটো রিলস দেখিয়ে, ওইদিকে ঢ্যাঁড়স ভাজা হয়ে গেছে, ওদিকে মায়ের বড়া ভাজা হয়ে গেছে, এদিকে তেলে আলুও দিয়ে দিয়েছে। এই তরকারিটা হবে, আর বাটি চচ্চড়িটা মায়ের তো আগেই হয়ে গেছে। আর এই যে আলু পেঁপে কাটা আছে, তো এটা করলেই মোটামুটি হয়ে যাবে। ওই দেখো ওই বাটিতে চচ্চড়িটা চিংড়ি মাছের রাখা আছে। আর ঘরে গিয়ে একটু বিশ্রাম নিচ্ছিলাম, তারপর আবার রান্নাঘরে চলে এলাম, কারণ মায়ের তো রান্না কমপ্লিট হয়ে গেছে, তোমাদের দেখাতে হবে। এদিকে দেখো ঢ্যাঁড়সের তরকারি লাল লাল করে বেশ সুন্দর টেস্ট হয়েছিল ছানার বড়া দিয়ে। আর এদিকে হচ্ছে চিংড়ি মাছের বাটি চচ্চড়ি, এটাও দুর্ধর্ষ খেতে হয়েছিল। আর এটা কালকে তরকারি, একটু ঘন্টটা আছে মাছের মাথা দিয়ে মারা খেয়ে নেবে। আর এদিকে হচ্ছে বেটুর মাংসর ঝোল আর ভাত বসেছে। আজকের মতো রান্না কমপ্লিট, এই মাংসটা হয়ে গেলেই আজকের মতো শেষ হয়ে যাবে, আবার কালকেরটা কালকে চিন্তা করতে হবে। তো চলো আবার পরে আসছি। গুড ইভিনিং, আবার সন্ধেবেলা চলে এসেছি। আর না তার আগে ভিডিও করাও হয়নি, ইচ্ছেও যায়নি, ওই জন্য আর ভিডিও করিনি। তবে এখন একটুখানি বেরোবো, তাই আগে মেয়েকে একটু সাজিয়ে গুছিয়ে নিচ্ছি। মেয়েদের মা হলে তোমরা তো সবাই জানো যে আগে তুমি রেডি হওয়ার আগে মেয়েটাকে কিন্তু সুন্দর করে সাজিয়ে দিতে হবে, নাহলেই কিন্তু মাথা খারাপ। মাম্মা মেয়েটা তুমি করছো, করিয়ে দাও, মামা ওটা তুমি করছো, করিয়ে দাও। তার থেকে আগে ওকে সাজিয়ে গুছিয়ে জামা পরিয়ে, নতুন জামা পরিয়ে রেডি করে দিলে নিজেরও মনটা শান্তি আর ও শান্তি। তাহলে যেটুকু আমি রেডি হব, খুব বেশি হয়তো সাজগোজ করব না, তবে যেটুকু আমি রেডি হব একটুখানি নিশ্চিন্তে হব, নাহলে না নিশ্চিন্ত হওয়া যায় না। মানে শুধুই আমি যদি একটু লিপস্টিক লাগাতে যাই, মাম্মা মা আমাকে তো লিপস্টিক লাগিয়ে দিলে না, ওকে একটা লিপ বাম লাগিয়ে দিলাম। এবার দেখো পোজ দেবে, দেখো মানে মেয়েটা সত্যি কত তাড়াতাড়ি বড় হয়ে যাচ্ছে। এই ড্রেসটা নতুন, পুজোতে ওর দিয়ান দিয়েছে, সবাই চুড়িদার পরবে, ও পরবে না।
দিয়ান বোধহয় খুব গাইতো।
মা সরো এবার।
লিপস্টিকটা গেলে একটু লাগাইলি, ব্যাস হয়ে গেল।
ওই তো ব্যাগে আছে।
এই দেখো আমি রেডি হয়ে গেছি। এই দেখো আমার প্যান্ট পরেছি, জামা পরেছি, হিল জুতো পরেছি, আর দেখ ঠিক আছে।
একটু লালটা
মেয়েকে সাজিয়ে দিয়ে ভাবলাম নিশ্চিন্ত, এবার নিজের কাজটা আস্তে আস্তে ধীরে সুস্থে নিজের মতো করে করব। ও মা, সেটুকুও নিশ্চিন্ত নয়। দেখেছো কেমন ঘুরঘুর করছে, মামাম কি করছে লক্ষ্য করছে। ওই দেখো তাকাবে, দিয়ে বলে মামাম তুমি কাজল পরছো আমাকে পরাবে না? বললাম বাবা আমি কাজল পরছি না, আইব্রোটা একটু ঠিক করছি, ওইটুকু একটু করতে দে, আর তো কিছুই করবো না, একটুখানি লিপস্টিক লাগাবো, আর কিছুই করছি না। ওর তাতেও শান্তি নেই, খুঁচিয়ে খুঁচিয়ে ব্যাগটা দেখবে যে কি আছে, মামাম এটা লাগাবো না, মামা ওটা লাগাবো না। মানে সাজতে আমার মেয়েটা এতই ভালোবাসে, আর ওর মাটা হচ্ছে একদম ঢ্যাঁড়স, একটুও সাজাতে পারে না, ওই টুকটাক কাজ চালিয়ে দেওয়ার মতো। এবার শিখতে হবে, মেয়ে বড় হচ্ছে, নাচ শিখবে, একটুখানি না সাজাতে পারলে হয় বলো, এবার একটু চেষ্টা করতেই হবে। রেডি হয়ে গেছি, এই জামা পরেছি, আর কিছু না, একটু লিপস্টিক লাগিয়েছি, আর কিছু করিনি। বেরোতে হবে এবার, খাওয়া দাওয়া করতে যেতে হবে। মা যাবে না, আমরা যাচ্ছি, আমরা খেয়ে চলে আসবো। চলো ঘুরে আসি, তারপরে বাকি কথা হচ্ছে। মেয়ে এখন অস্থির হয়ে গেছে রেডি হয়ে, ঘুরে এসে তারপর তোমাদেরকে বলবো কোথায় গেছিলাম, কেন গেছিলাম, কি জন্য গেছিলাম। তো চলো আগে ঘুরে আসা যাক। সবাই মিলে বেরিয়ে পড়লাম। হ্যাঁ মা যাচ্ছে না, মা বাড়িতেই আছে। দেখো চারিদিকে প্রত্যেকটা বাড়িতে আলো, কি সুন্দর লাগছে না এই মানে দীপাবলির সময় এত সুন্দর বাড়িগুলো লাগে। অন্য সময় অন্ধকার অন্ধকার থাকে, কিন্তু চারিদিকে আলো ঝলমল করে, বেরোতেও ভালো লাগে। এই যে আজকে না এখানে একটা কালী পূজা আছে, এখানে খাওয়া দাওয়া আছে, এখানেই খেতে এসেছি, বাড়ি গিয়ে বলবো বাকিটা। চলো খাওয়া দাওয়া করে চলে এসেছি, বেশ ভালো খেলাম বলো।
হ্যাঁ খুব ভালো।
খিচুড়ি, খাটটার অবস্থা একটু বেহাল আছে, খিচুড়ি, আলুর দম, বাঁধাকপির তরকারি, চাটনি, পাঁপড়, পায়েস আর বোঁদে, এত কিছু খাইয়েছে।
হ্যাঁ
আর আজকে সব থেকে বড় কথা হচ্ছে বেটু নিজের হাতে খিচুড়ি খেয়েছে, বুঝতে পারছি যে মুখে দেয় না।
খিচুড়ি পায়েস,
তারপরে ওখানে তো যা হোক লঙ্কা ছিল, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কাও ছিল গোটা গোটাই,
খিচুড়ি পায়েস আর বোঁদে, পাঁপড়গুলোও খেয়েছি।
এই তিনটে খেয়েছে, পাঁপড়ও খেয়েছে। এইটা দেখেই মানে একটা চেয়ার নিয়ে যে বসেছিল, ও যে খেয়েছে ওইটা।
মানে প্রথম দিকটা খাচ্ছিল, শেষের দিকে দেখি প্রথম
হ্যাঁ শেষের দিকে খিচুড়ি, আমরা বলছি উঠে চল, ও আর খিচুড়িটা না লোভটা ছাড়তে পারছে না, শেষ হয়ে যেত।
না না প্রথম থেকে যদিও খেত না, শেষ হয়ে যেত।
ও মানে প্রথম থেকে একটু একটু ওর গরমটাও ছিল, ওই জন্যই প্রথম থেকে ও খেতে পারেনি, মানে খুব গরম ছিল।
হুম
আর প্রথম ব্যাচে বসেছি, এবার প্রথমে খেতে পারছে না, দিয়ে লাস্টের দিকে বলছি উঠে চল, ও আর খিচুড়ির লোভ বোঁদে ঠেলে ফেলে দিচ্ছে, শুধু খিচুড়ি তুলে তুলে।
কি দেখবে ওর খাওয়া। যাই হোক সবাই খেয়ে এলাম। দিয়ে প্রথমে মা বলেছিল মায়েরটা আনতে যেতে, বাবা তো না বলে দিল। দিয়ে এসে আমি বললাম না মায়ের ইচ্ছে আছে তুমি যাও, মানে দিচ্ছে যখন ওখানে যখন পার্সেল করে দেয় তো যাও নিয়ে এসো। গেছে আবার আনতে মায়ের জন্যে। আর আমার প্রচণ্ড গরম লাগছে, এসি চালিয়ে বসেছি মা আমি, এত গরম লাগছে আমাকে, এসি চালিয়েছি তাও ঘাম দিয়ে যাচ্ছে। ওইটা গরম খিচুড়ি খেয়েছি তো, আর সব চেয়ার টেবিল ধরে রেখেছে, মানে প্রচুর লোক, ধরো পুরো পুরো এই এলাকাটা রাস্তার মধ্যে খাওয়াচ্ছে, মানে যে আসবে সেই বসবে, সব চেয়ার টেবিল ধরা আছে, ওই জন্য প্রথম পাতে চলে গেছি আমরা, খেয়ে আর চলে এসেছি। এখন
ঠিকই আছে, 9টার সময় কি খাওয়া হয়ে গেছে।
হ্যাঁ 8:30টাকে খাওয়া হয়ে গেছে, এখন অনেকক্ষণ সময় পেট ভর্তি করে মামে খেয়ে নিয়েছি। বেটুও আর খাবে না, যা খেয়েছে ওই একটা দুটো মিষ্টি বের করে রাখবো, যদি খায় সন্দেশ একটা খেয়ে জল খেয়ে শুয়ে পড়বে।
দেখি লাস্ট এটা রানী ভবানীর দেখি না, রানী ভবানীর লাস্টটা কি?
মানে এখন যদি এখন ওকে পরোটা খান ও খাবে না, যা ও খেয়েছে ও খাবে না, ওই জন্য আর করবো না। উফ প্রচণ্ড গরম লাগছে। আর সকাল থেকে না সেভাবে ভিডিও করাও হয়নি। ওই ব্যাংকে একবার গেছিলাম, ব্যাংকের কাজ ছিল, এই করে করা হয়নি। তো সন্ধেবেলা ভাবলাম মেয়েকে নিয়ে যাচ্ছি, একটুখানি ভিডিওটা শুরু করি। আর সন্ধে থেকে না মনটাও ভীষণ খারাপ ছিল, মানে জানি না চারিদিক থেকে সব কিছু নিয়ে মনটাও ভীষণ খারাপ ছিল, আপসেট হয়েই বসেছিলাম। তো এখানটা যখন পাশের জেঠিমা যাবেই বললো, তো বললাম চলো খেয়েই আসি, ভালোই লাগে বেশ এখানে খেতে, তো এই জন্যই গেছিলাম। তো চলো এখন এই যে বেডটা ক্লিন করবো, মানে ব্যাগটা ব্যাংক থেকে এসে ব্যাগটা নিচে ছিল, সেই মেয়ে তুলেছে, দিয়ে আর এখন চলে গেলাম, ওই জন্য আর ইয়ে করিনি। এখন ইয়ে করব, ক্লিন করব বেড টেড, তারপরে শোবো। এখন শুতে অনেক দেরি, 10টার সময় শোবো। তো মায়ের খাবারটাও আসুক, মা খাক, নাহলে মা যেত না, মায়ের ঘরে রান্না করাই ছিল, তো মাও যখন ইচ্ছে খাবে, তো যাই হোক খাক। চলো আজকের মতো গুড নাইট। যদি ভিডিওটা বড় না হয় তাহলে কালকে আসবো সকালবেলা, মানে এখনও এডিট জানি না কতটা কি করেছি আমি সত্যিই জানি না। যদি বড় না হয় তাহলে আবার আসবো, আর যদি বড় হয়ে যায় তাহলে ভিডিওটা এখানেই শেষ করে দেবো। তো চলো আজকের মতো টাটা। যারা নতুন দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যারা আগে থেকে আমার ভিডিও দেখো আমাকে খুব ভালোবাসো তারা একটা লাইক কমেন্ট করে আমার পাশে থেকো। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট, আবার পরে দেখা হচ্ছে।